বাংলাদেশ ও উজবেকিস্তানের মধ্যে একটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার ফলে দুই দেশের কূটনৈতিক পাসপোর্টধারীরা এখন থেকে ভিসা ছাড়াই এক অপরের দেশ ভ্রমণ করতে পারবেন। শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদের উচ্চ পর্যায়ের অধিবেশনের সাইডলাইনে এই চুক্তি স্বাক্ষরিত হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বাংলাদেশের পক্ষে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং উজবেকিস্তানের পক্ষে দেশটির পররাষ্ট্রমন্ত্রী বখতিয়ার সাইদভ এই চুক্তিতে স্বাক্ষর করেন। বৈঠকে ভিসা অব্যাহতি ছাড়াও দুই দেশের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ, উচ্চশিক্ষা এবং যোগাযোগ খাতে সহযোগিতা আরও বাড়ানোর বিষয়ে আলোচনা হয়। উজবেকিস্তানের বিশ্ববিদ্যালয়গুলোতে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য সুযোগ সৃষ্টি এবং বাংলাদেশ থেকে উজবেকিস্তানে আধা দক্ষ ও দক্ষ জনশক্তি পাঠানোর বিষয়েও উভয় পক্ষ মতবিনিময় করে। বহুপাক্ষিক বিভিন্ন প্ল্যাটফর্মে পারস্পরিক সহযোগিতা জোরদার করার ব্যাপারেও দুই পররাষ্ট্রমন্ত্রী একমত হন। সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত এই বৈঠক দুই দেশের দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও এগিয়ে নেবে বলে আশা করা হচ্ছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।